ওইটুকু তার চাওয়া ছিল, এক চিলতে দাওয়া, শিউলি শরৎ ছটপটে মেঘ, সারা আকাশ ছাওয়া, যেতে গিয়েও থমকে যাওয়া প্রাণের কুটুমজন, ঘর পেরিয়ে ধান ভরা মাঠ, সবুজ নীলার বন, ওইটুকু তার চাওয়া ছিল। কিন্তু সেবার ফাগুন কানে দিল ফুসমন্তর, শাড়িতে দিল আগুন, গলে গেছে গাছ পোকা টিপ, পাড়া পড়শির ধন্দ, দুমড়ে গেছে লক্ষ্মীর পা, কেরোসিনের গন্ধ। চাওয়া ছিল একটুখানি, ছেলে মেয়ে ব্যাস, রাত্রি জুড়ে মনের মানুষ, কনকনে নিঃশ্বাস, তিনটি কাঁচা লঙ্কা ঠাসা ভাতের একটি থালা, সুখ দুঃখের আষাঢ় শ্রাবণ পৌষ ফাগুনের পালা, ওইটুকু তার চাওয়া ছিল। কিন্তু সেবার ফাগুন কানে দিল ফুসমন্তর, শাড়িতে দিল আগুন, ঝলসে গেছে চোখের পাতা, শব্দ করে না, গা পেরিয়ে খবর গেছে, আছড়ে পড়ে মা। চিৎকার কর জানিয়ে পাড়া, মুখ কেন তোর বন্ধ, কেন রে তোর পোড়া আঁচল, কেরোসিনের গন্ধ। আর কিছু তো চাইনি মেয়ে স্থলপদ্মের কাছে, ফুল ফোটে আর সবুজ টিয়া রোজই যেন নাচে। বর্ষা নামুক উঠোন জুড়ে কই মাগুরের খেলা, 12 মাসে 100 পাবন ভাসায় পাতায় ভেলা। চাওয়া বলতে ওইটুকু তার। কিন্তু পাগল ফাগুন কানে দিল ফুসমন্তর, শাড়িতে দিল আগুন, মিথ্যে হলো ঘর সংসার, পিঠ জোড়া কাল সিটে, দুলে ওঠে মাঘ মণ্ডল স্বপ্ন সাধের ভিটে। মিথ্যে আকাশ মিথ্যে কুসুম, কবির যত ছন্দ, সারা শরীর শুধু কেরোসিনের গন্ধ।